Good morning everyone. আজকে হচ্ছে পনেরো তারিখ আর আমি তোমাদের জন্য একটা নতুন vlog নিয়ে আবার চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা বানাচ্ছি আজকে সকাল সকাল কিছু অফিসের জন্য লাঞ্চ বানাতে গিয়ে দেখছি অনেক কিছু মিসিং আছে, তো ভাবলাম চলো একটু ব্লিঙ্কিটে অর্ডার করে দিই। আর সেরকম কিছু লাঞ্চ বানানোর কোনো মেন্টালিটি নেই, কারণ শরীরটা একদমই ভালো না, ঠান্ডা লেগেছে, তো মাথা ফাতা যন্ত্রণা করছে, তো ঝামেলার কিছু করবো না। একটু ডিম অর্ডার করেছি, ব্রাউন ব্রেড আর কলা, আর একটা লিপস্টিক অর্ডার করলাম। এই বেশ ভালোই লেগেছে কালারটা আমার, তো তার জন্য ভাবলাম একটু চলো অর্ডার করি, কারণ এখন তো কসমেটিক্সের জন্য আর ওয়েট করতে না, ইনস্ট্যান্টলি পাওয়া যায়। আমাদের এইসব ব্লিঙ্কিট, বিগ বাস্কেট এগুলো আমাদের জন্য খুব সুবিধা করে দিয়েছে কসমেটিক্স আইটেমস অ্যাড করে। তো আজকে যেহেতু থার্সডে, তো আমি বাড়িতে পুজোটা করেছি। আর পুজোটা আজকে খুব মন দিয়ে করার আরও একটা কারণ, কারণ আজকে আমার বার্থডে। তো ফিফটিন্থ মে বার্থডে বলে কথা, একটু সুন্দর করে সেজে গুজে তো অফিস যাবই, আর অফিস অফ করা যাবে না, কাজের প্রচুর প্রেশার আছে, আর অলরেডি একটা অফ হয়ে গেছে এই মান্থে। তো সেই জন্য ভাবলাম চলো বেরিয়েই পড়ি, বেকার বসে না থেকে। আর অফিসে এসেই আমি নর্মালি ব্রেকফাস্টটা করি, তো ফ্রুটস, আর এখন আমার ব্রেকফাস্ট তো এইরকমই সব হয়ে গেছে। এখন তো সমস্ত ভাজাভুজি আইটেমস, বাইরের খাবার বন্ধ। তো আজকে একটু বাইরে খাওয়ার ইচ্ছা আছে, ওই জন্য একদম হেলদি খাবার নিয়ে এসেছি সকালবেলা, ফ্রুটস আর সঙ্গে ডিম সেদ্ধ। আর এদিকে অফিসে এখন অবধি সেরকম কেউ আসেনি, তো আমি এসেছিলাম আর কয়েকজন হাউসকিপিংয়ের লোক। আর একদিকে সন্ধ্যাবেলা বেরিয়ে গেছি, মাঝখানে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কাজে প্রেশার ছিল বলে। আর জন্মদিনের দিনও সাতটা কুড়িতে অফিস থেকে বেরিয়েছি। আর এখানে আমরা চলে এসেছি বাইরে থেকে, কী খাবো কী খাবো করে, তো আমি ওকে বললাম মোমো নাও, কারণ মোমো ছাড়া অন্য কিছু আমি আর খেতে পারবো না। আর ও একটু চিকেন চিজ বল নিল। আর রাত্রেবেলা ডিনারটা ভেবেছি বাইরে থেকেই নিয়ে যাব, কিন্তু সেটাও যেন হেলদি ডিনার হয়। তো ও আমাকে অনেকবার বলার পর বললো একটু ট্রাই করো, একদিন ট্রাই করো, এক মাস তো প্রায় তুমি ডায়েট করেই চলছো, তো একটুখানি একদিন চিকেন চিজ বল খেয়ে নাও, কিছু হবে না। তো সামনে চিকেন চিজ বল আর আমি নিজেকে কন্ট্রোল করতে পারি, তো ওই দু তিন পিসের মতো খেয়েছি। আর সঙ্গে দুজনে দু প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম। তো ও সারাদিনের অনেক কনভারসেশন জমে থাকে, সেইগুলো একটু শেয়ার করলাম ওর সাথে, ও করলো। আর ও আমাকে বললো দেখো মোমোটা খেয়ে দেখো, মোমোর স্টাফিংটা এত জাস্ট সুন্দর ছিল বলার মতো নয়, মানে খুবই ভালো লেগেছে। দোকানটাও আকাঙ্ক্ষা মোড়ে তোমাদেরকে শেয়ার করে দিলাম, দেখে নিও তোমরা ওখানে গেলে খেও। আর রাত্রেবেলা আমরা ইডলি নিয়ে চলে এসেছিলাম, তো এটা খেয়েই আমাদের আজকে বার্থডে দিনটা এইভাবেই সেলিব্রেট হলো। তো আবার ফিরবো নেক্সট ব্লগে। তোমাদের আজকে ছোট্ট ব্লগটা কেমন লাগলো ডেফিনেটলি জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড গুড নাইট।